ইস, আমি যদি বিদেশ যাইতে পারতাম, জাগা জমিন সব বিক্রি করে হলো বিদেশ চলে যেতাম। যারা যেতে পারে নাই তাদের চাওয়া এটা, আর যারা গিয়েছে বিদেশে কষ্টের পর কষ্ট, মহা কষ্ট, তারা বারবার বলে কেন যে বিদেশে আসলাম, কেন যে বিদেশে আসলাম। সেজন্য মনে রাখবেন ভাইয়েরা, সব চাওয়া পূরণ হওয়াও ভালো নয়, সব ইচ্ছা পূরণ হওয়া ভালো নয়। সেজন্য আমরা আমাদের ইচ্ছা, স্বপ্ন কোনটা আমাদের জন্য ভালো কোনটা খারাপ আমরা তো জানি না। আজকে যারা ভালো লাগে কালকে তারা দুই চোখেও দেখতে ইচ্ছে করে না, এমনও পর্যন্ত আছে, কথা বলেন ঠিক না? সেজন্য আমি সবার উদ্দেশ্য বলি, শ্রদ্ধা এবং ভালোবাসার সাথে নিজের জীবন কেন্দ্রিক প্রত্যেকটা বিষয়কে খুশি মনে রবের সন্তুষ্টির উপর ছেড়ে দেন, রবের ইচ্ছার উপর ছেড়ে দেন, রবের সন্তুষ্টির উপর ছেড়ে দেন। দেখবেন রব্বুল আলামিন আপনার জীবনকে এমন ভাবে সাজাই দিবে আপনি কল্পনাও করতে পারবেন না, এমন সুখ আপনার জীবনে দান করবেন।